ঢ্যাঁড়শ কিন্তু অনেকেই পছন্দ করেন না, তবে এর উপকারিতা কিন্তু অনেক। যেমন প্রথমত এটা একটা সবুজ সুষম শাকসবজি, এতে ভিটামিন সি এবং প্রচুর ফাইবার রয়েছে যা ডায়াবেটিস কমাতে সাহায্য করে, এবং আছে ভিটামিন কে যেটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আমরা তো অনেকগুলো উপকারিতাই এর পেলাম, তারপরেও কি এটা খাওয়া যায় না? তাহলে আমার মতো করে ঢ্যাঁড়শ বা ভেন্ডির এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আমি কনফার্ম ঢ্যাঁড়শটা যারা পছন্দ করে না তারাও আস্তে আস্তে পছন্দ করতে শুরু করবে। তাহলে চলো রেসিপিটা দেখে নাও। ঢ্যাঁড়শ কাটার আগেই কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু এটা ভালোভাবে পরিষ্কার করা যাবে না, কারণ এতে একটা স্টিকি ভাব থাকে। ধোয়ার পর ঢ্যাঁড়সের মাথার অংশ আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। আর তারপরে ছোট ঢ্যাঁড়স হলে গোটাই রাখবে, আর যদি বড় ঢ্যাঁড়স হয় তাহলে অর্ধেক করে নেবে। এই রেসিপির জন্য ভেন্ডি বা ঢ্যাঁড়স কিন্তু খুব বেশি ছোট করে কাটার দরকার নেই। এখানে আমি তিনশো গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। এবারে একটা পাত্রে দুই চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি, আর সামান্য জল দিয়ে সর্ষেটা দু একবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবারে সর্ষেটাকে একটা মিক্সিং জারে নিয়ে তার সাথেই চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। তবে সর্ষে বাটার সময় সবসময় চেষ্টা করবে সামান্য লবণ দিয়ে সর্ষেটা বেটে নেওয়ার, তাহলে সর্ষের মধ্যে সামান্য যে তিতকুটে ভাবটা থাকে সেটা কিন্তু চলে যায়। এবারে ওভেনটা জ্বালিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর সামান্য পাঁচফোড়ন। তেলটা খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, তিন টেবিল চামচ মতো দিলেই হবে। এবারে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ঢ্যাঁড়সগুলো কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। এটা ফ্রাই হতে থাকুক, ততক্ষণে সর্ষের পেস্টটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। সর্ষেটাকে এভাবে ছেঁকে সর্ষের খোসাগুলো বাদ দিয়ে দিলে কিন্তু টেস্টটা অনেকটা পাল্টে যায়। আর ওই যে বললাম সর্ষেতে সামান্য তিতকুটে ভাব থাকে, সেটা কিন্তু এই খোসার জন্যই। তাই ছেঁকে নিলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। এদিকে ঢ্যাঁড়সটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে টমেটো কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এটাকেও চার থেকে পাঁচ মিনিট আবারও কুক করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট ছেঁকে রাখা মিশ্রণটা, আর বাটি ধোয়া জলও সামান্য দিয়ে দেব। এটাকে এবার সামান্য একটু ফুটিয়ে ঢাকা দিয়ে কুক করে নেব আট থেকে দশ মিনিট। এই সময় ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে।
সবশেষে সামান্য একটু লেবুর রস ছড়িয়ে নামিয়ে নিলেই ঢ্যাঁড়শ সর্ষে একদম পারফেক্টলি রেডি। এভাবে আমার মতো করে যদি তোমরাও বানিয়ে নাও, তাহলে কিন্তু ভেন্ডিকেও তোমরা ভালোবাসতে বাধ্য। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। Must try this recipe. আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।